নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার সম্পূর্ণ নতুন একটা পথের গল্প নিয়ে। আগের পর্বে আমরা দেখেছিলাম ভ্যালি অফ ফ্লাওয়ার্স। আজকে এই ঘাংরিয়া থেকেই ভ্যালি অফ ফ্লাওয়ার্স এর ঠিক অপর প্রান্তের দিকে অবস্থিত হেমকুন্ড সাহেবের দিকে যাব। হাতে সময় খুব কম ছিল, তাই এ যাত্রায় পথে হেঁটে আর পুণ্য অর্জন হলো না, ঘোড়াই সহায়। আজকে ভোরবেলা আমরা হেমকুন্ড সাহেব ঘুরে আবার ঘাংরিয়াতে ব্যাক করব এবং ঘাংরিয়া থেকে আজকেই আমাদের নেমে যেতে হবে হরিদ্বারের উদ্দেশ্যে। সারা দিন প্রচন্ড জার্নি, তাই আর সময় নষ্ট না করে চলুন এগিয়ে পড়ি। হেমকুন্ড সাহেব, এবার একটু হেমকুন্ড সাহেবের গল্প বলি। হেমকুন্ড সাহেব Uttarakhand এর Chamoli জেলার গাড়ওয়াল হিমালয়ে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা প্রায় 15,200 ফুট। এখানে একটি পবিত্র গুরুদ্বারা আর হেমকুন্ড লেক আছে। শিখ ধর্মের বিশ্বাস, দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিংজি তার পূর্বজন্মের তপস্যা করেছিলেন এখানে। গুরু গোবিন্দ সিংজি নিজেই লিখে গেছেন সেই বর্ণনা, কিভাবে পূর্বজন্মে তিনি হেমকন্দ পার্বত সাপাত স্প্রিং নামে এক জায়গায় তপস্যা করেছিলেন এবং ঈশ্বরের নির্দেশ মেনে পৃথিবীতে পুনর্জন্ম নেন শিখদের রক্ষা করার জন্য হন গুরু গোবিন্দ সিং। তাই শিখ ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন হেমকুন্ড সাহেব গুরু গোবিন্দ সিংজির আত্মার তপস্যা স্থল। আবার হিন্দু পুরাণ অনুসারে হেমকুন্ড অঞ্চলটি লোকপাল ও লক্ষণ তল নামেও পরিচিত। রামচন্দ্রের ভাই লক্ষণ তার মৃত্যুর পর এই হ্রদের তীরে তপস্যা করে পুনর্জীবন লাভ করেন। এই কারণে অনেকে মনে করেন হেমকুণ্ড হ্রদটি লক্ষণতাল নামেও পরিচিত। আজও এই গুরুদ্বারার পাশে এখানে ছোট্ট একটা লক্ষণ মন্দির আছে, যেখানে হিন্দু তীর্থযাত্রীরা পুজো দেন। এই হেমকুন্ড সাহেব হারিয়েই গেছিল প্রকৃতির কোলে। আবার 20 শতকের শুরুর দিকে হেমকুন্ড সাহেবকে খুঁজে পাওয়া যায়। 1930-এর দশকে সন্ত সোহন সিং নামে এক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা লেখার সূত্র ধরে স্থানটি আবার পুনরায় খুঁজে পান। পরে 1960 সালে এখানে এই গুরুদ্বারা নির্মাণ শুরু হয়, যা এখন বিশ্বের অন্যতম উচ্চতম গুরুদ্বারা। এবং এখানে এই সময় লঙ্গর খোলা থাকে, যা সমস্ত দর্শনার্থীকে এই এত উচ্চতায় ওঠার পর গরম খাবার পরিবেশন করে তাদের খাবার পরিবেশনের ব্যবস্থা করেন।
হেমকুন্ড সাহেবের চারপাশে প্রায় 7টা পর্বত বরফ ঢাকা পর্বতশৃঙ্গ দেখা যায়, আর হ্রদের জল তো বরফ ঠান্ডা। এখানে এই সময় ফোটে হিমালয়ের বিরল ফুল নীল পপি। দেখা পেয়েছিলাম, দেখাবো আপনাদের বিখ্যাত সেই নীল পপি আর ব্রহ্মকমল। পর্বতের গা ধরে একদম স্তরে স্তরে ফুটে আছে অজস্র ব্রহ্মকমল। শেষ অবধি থাকবেন বন্ধুরা। এই সেই হিমালয়ান Blue Poppy, এক ঝলক ধরতে পেরেছিলাম, দেখতে পেলেন কিনা জানি না। নিচে পুরো মেঘে ঢাকা, পাশ দিয়ে বয়ে চলেছে অপূর্ব সুন্দর এক খরস্রোতা নদী। এই উপরে বরফ পড়েছে, রাত্রিবেলায় স্নোফল হচ্ছে এবং তারপরে এই ঝর্ণা থেকে এই জল এসে এই নদী তৈরি হয়েছে। আর এই সব নদী কিন্তু গিয়ে পড়েছে আলটিমেটলি গঙ্গায়, মানে ভাগীরথীতে। এই সেই লক্ষণ মন্দির, অপূর্ব অপূর্ব সুন্দর। প্রায় 16,000 ফিট উচ্চতায়, চারপাশে পাহাড় ঘেরা, সামনে এক সুন্দর হ্রদ, তার পাশে এই মন্দির আর গুরুদ্বারা। অপূর্ব সুন্দর হেমকুণ্ড হ্রদ, একদম পরিষ্কার জল। এখানে তপস্যা করলে সিদ্ধিলাভ তো স্বাভাবিকই। এত সুন্দর, এত সুন্দর সত্যি। লেকের ধারে ব্রহ্মকমল এনে রেখে দিয়েছেন এনারা।
मिनट बैठने दो, 2 मिनट बैठने दो। उससे कोई अगर वहाँ से और अच्छा यहाँ से कोई आते हैं ना, ये देखने के बाद तो बहुत मेरा जान पहचान बहुत कोई बोलेगा अच्छा हम लोग को भी जाना है, तो मैं फोन कर दूंगा।
ট্রেক भी अच्छा ये
सीरियसली। हाँ, ब्रह्मा कृष्णा कितना लाकी है, ब्रह्मा कितना लाकी है, इसलिए ब्रह्मा ये कमल उठ छोड़ के उठ नहीं पाते।
ब्रह्मकमल।
यहाँ आते एक ही जगह में, मतलब
হ্যাঁ, এই যে রূপকুণ্ড তো হয়।
फिर से 14,000 फीट पे।
14,000 भी देखो, और बहुत जगह में 14,000 फीट है भाई। हिमालय तो एक जगह में नहीं है, बहुत
नहीं नहीं, बारिश
सब जगह जहाँ भी
जगह में।
होना चाहिए।
14,000 फीट की हिमालय होगी वहाँ पे तुम्हें ब्रह्म कमल मिलेंगे।
हाँ अच्छा
सामने भी दिख रहे हो ना, सामने भी पूरा ब्रह्म कमल होगा, ऊपर भी ब्रह्म कमल सारे वो वहाँ ऊपर कोने पे बहुत सारे हैं, वो देख लो वहाँ।
अच्छा, गैंगटोक हो, गैंगटोक वहाँ पे तो कोई शायद जा नहीं पाते।
क्यों नहीं, वहाँ झंडे लगे हुए हैं ऊपर।
ট্রেকিং সফল। ভ্যালি অফ ফ্লাওয়ার্স, হেমকুন্ড খুব ভালোভাবে ঘোরা হলো, সেই সাথে দেখা পেলাম বিরল নীল পপি আর অবশ্যই ব্রহ্মকমল। এই ট্রেক এই কারণেই দুঃসাধ্য, কারণ আগস্ট মাসেই এই ট্রেকের রাস্তা খোলা থাকে এবং আগস্ট মাসে এই সময় বৃষ্টি হয়, তাই ইচ্ছে থাকলেও সবসময় সবকিছু হয় না।
না, এটা মনে হয় গ্লেসিয়ারটা না, গ্লেসিয়ারটা আগে।
ভগবানকে অশেষ ধন্যবাদ, এই জায়গা ঘুরে যেতে পারলাম।
হ্যাঁ, গ্লেসিয়ারটা আগেরটা, এটা না।
এবার ফেরার পালা। এখান থেকে একদম ভাংরিয়া নেমে আমরা ব্যাগপত্র প্যাকিং করেই এসেছি, নেমে যাব আজকেই হরিদ্বারের উদ্দেশ্যে। অনেকটা জার্নি হবে, নামার সময় আমরা এই ঘোড়াকেই বলেছি যাতে তাড়াতাড়ি আমরা নেমে যেতে পারি গোবিন্দঘাট এবং সেখান থেকে গাড়ি নিয়ে যেতে পারি।
अरे भैया पुष्पा है, वो झुकता नहीं है। झुकता नहीं
তাও হরিদ্বার পৌঁছতে পৌঁছতে মাঝরাত পেরিয়ে যাবে। ভালো কথা, শুনলেন তো আমাদের ঘোড়ার নাম কিন্তু পুষ্পা, ইয়ে ঝুঁকতা নেই হ্যায়।
अंदर अंदर देखो, अंदर देखो।
অসাধারণ অসাধারণ অভিজ্ঞতা হলো। অবশ্যই আসবেন একবার সম্ভব হলে, একদম সুন্দর লাগবে, জীবনে ভুলতে পারবেন না। আজ তবে এখানেই শেষ করি, দেখা হবে পরের পর্বে। Thank you.